শ্রীকৃষ্ণ বলেন যে একা মানুষ যখন চলা শুরু করে তখন তার সাথে কেউ দাঁড়ায় না। পথে আপনি নিজেই প্রশ্ন করেন এবং নিজেই তার উত্তর দেন। সংকটও অনেক আসে, চ্যালেঞ্জও অনেক থাকে, কিন্তু যে প্রতিটি চ্যালেঞ্জকে চিরে ফেলে এবং ধারাবাহিকভাবে তার কাজ করে যায়, সেই রকমই তো আমাদেরও হতে হবে। কতদিন আর অন্যের ভরসায় বসে থাকবেন? এমন কোনো কাজ আছে যা আপনি একা করতে পারবেন না? আপনি যদি এখন থেকেই একা চলতে শিখে যান তাহলে ভালো, পরে করলে আবার আমার এই কথার জন্য আফসোস হবে যে ইস, আমরা আগে থেকেই এমনটা করলে আমাদের সময় বেঁচে যেত। এই জীবন দীর্ঘ নয়, খুবই ছোট। এটা একদম সঠিক কথা যে যারা আজ আমাদের সাথে আছে তারা যতই হিতকর হোক, যতই প্রেমিক হোক, যতই তোমার সাথে দাঁড়িয়ে থাকতে চায়, কিন্তু তারা সবসময় সেইভাবে থাকবে এমনটা জরুরি নয়। কারণ এমনটা হতে পারে যে সাথে থাকার ইচ্ছা থাকলেও কিছু পরিস্থিতি, সময়ের পরিবর্তন বা বলো তার নিজের কিছু ব্যক্তিগত কারণ হতে পারে, যার জন্য সে চাইলেও তোমার সাথে থাকতে পারে না বা সাথে থাকতে পারে না। একা থাকার সবচেয়ে বড় সুবিধা হল আপনাকে কাউকে জবাব দিতে হয় না। আপনি যা চান, যেভাবে চান সেভাবেই করতে পারেন। আমরা একা জন্মাই, একা জীবনযাপন করি এবং একা মারা যাই। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে একা থাকলে এবং জীবনের সমস্ত কিছু নিজেই করতে হয়, তখন কোনো বন্ধু বা আত্মীয় আপনার সাথে না থাকলেও আপনি সফলতার পথে আছেন। জীবনে একা থাকলে একে কখনোই আপনার দুর্বলতা ভাববেন না, কারণ যে মানুষ আজকের দিনে একা, সে অনেক শক্তিশালী। বোকা সেই সব লোক যারা একাকিত্বকে কারো দুর্বলতা মনে করে। খুব কম মানুষই একাকিত্বের শক্তিকে জানে। পৃথিবীতে যদি কেউ সত্যিই স্বাধীন হয়, তবে সে সেই মানুষ যে তার জীবনে একা। একা মানুষকে লোকের ফালতু কথা শুনতে হয় না। আজ এই লোকটা এটা বলল, সেই বন্ধুটি ওটা বলল, এত সব লোকের ফালতু কথা একা মানুষকে সহ্য করতে হয় না। পৃথিবীর সব ফালতু কথার থেকে একা মানুষ মুক্ত থাকে। না হলে আপনি এমন লোকজনকে দেখুন যারা সবসময় বন্ধুদের দ্বারা ঘেরা থাকে, তারা সবসময় কারো না কারো ছোটখাটো কথাবার্তা নিয়ে বসে থাকে। বেশি লোকজন দ্বারা ঘেরা মানুষ কখনোই শান্তি পায় না। বেশি লোকজনের মধ্যে মানুষ সবসময় চিন্তায় থাকে।
আপনি নিশ্চয়ই শুনেছেন, বিশ্বের সবচেয়ে বড় রোগ হল লোকে কি বলবে। এই রোগ শুধুমাত্র সেই ব্যক্তিকে আক্রমণ করতে পারে যে লোকজনের মধ্যে থাকে। একজন একা মানুষের মন ফালতু কথাবার্তায় থাকে না, তার মন থাকে নিজের উপর, নিজের স্বপ্নের উপর। একজন একা মানুষ সবসময় নিজের সফলতা সম্পর্কে চিন্তা করে, উঁচু উঁচু শিখর ছোঁয়ার কথা ভাবে। পৃথিবী একা থাকা মানুষদের দুর্বল মনে করে, কিন্তু আসলে একা মানুষ অভ্যন্তরীণভাবে শক্তিশালী হয়। একজন একা মানুষ কোনো সিংহের চেয়ে কম নয়। একা চলার অভ্যাস শুধুমাত্র সিংহের মধ্যে থাকে। যদি কখনো আপনার মনে হয় যে একা থাকা দুর্বলতা, তাহলে সিংহকে দেখে নিন। সিংহ একা থাকতে পছন্দ করে, কিন্তু রাজত্ব সেই করে। বন্ধুরা, আপনার জীবনে কখনো না কখনো এমন হয়েছে যে আপনি আপনার ক্ষমতাকে অতিক্রম করে নিজের কাজকে সম্পূর্ণ করেছেন, যার জন্য আপনি খুবই খুশি হয়েছেন। কিন্তু যখন আপনি এই খুশি কারো সাথে ভাগ করে নিতে চেয়েছিলেন, তখন সে তেমন আগ্রহ নিয়ে আপনার কথায় মনোযোগ দেয়নি, আপনার খুশিকে তেমন অনুভব করেনি যতটা আপনি আশা করেছিলেন। আপনি আপনার খুশি ভাগ করে নিচ্ছিলেন যাতে আপনার খুশি সামনের ব্যক্তির সাথে ভাগাভাগি করতে পারেন, কিন্তু সামনের ব্যক্তির প্রতিক্রিয়া খুশির মতো একেবারেই ছিল না। তাদের প্রতিক্রিয়া এমন ছিল যে তাদের দেখে আপনার খুশিতে কিছুটা ঘাটতি অবশ্যই আসে। একাকিত্বকে যদি আপনি আপনার দুর্বলতা মনে করেন, তবে আপনি হেরে যাবেন। কিন্তু যদি একাকিত্বকে আপনার শক্তি বানিয়ে ফেলেন, তবে আপনি সফলতাকে আপনার পথ পাবেন। সেই মানুষ থেকে বেশি সফল কেউ নেই, সেই মানুষ থেকে বেশি শক্তিশালী কেউ নেই, যে একা থেকে সমস্ত কিছু সামলাতে পারে, প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। যে মানুষ তার একাকিত্বে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়ে উচ্চতায় পৌঁছে যায়, সেই একা মানুষকে নিজের উপর গর্বিত হওয়া উচিত। কারণ যেভাবে সে একাকিত্বে থেকে কারো সহায়তা ছাড়াই নিজের লক্ষ্যের জন্য যে কাজ করার ক্ষমতা আপনার আছে, সেই ক্ষমতা কোনো সাধারণ মানুষের মধ্যে থাকে না। যদি আপনি একা হন, তবে নিজের উপর গর্বিত হন, কারণ যেভাবে আপনি একাকিত্বের পরিস্থিতিতে থেকে নিজের স্বপ্নের জন্য কাজ করছেন, খুব কম মানুষই তা করতে পারে। একাকিত্বে থেকে কখনোই ভয় পাবেন না। একাকিত্ব আপনার জন্য তখনই খারাপ, যখন আপনি এটিকে আপনার দুর্বলতা মনে করবেন। একটু ইতিহাস খুলে দেখুন, প্রায় যত মহান এবং সফল মানুষ ছিলেন, তারা তাদের জীবনের প্রধান কাজগুলো একা থেকেই করেছেন।
তারা কখনো একাকিত্বের অভিযোগ করেননি। প্রতিটি মানুষ একা পথ চলা শুরু করে। লোকজন তার সফলতা এবং আবেগ দেখে তার সাথে যোগ দেয়। এটা সত্যি যে পৃথিবীতে সবকিছু লোকের সাহায্য নিয়ে পাওয়া যায়, কিন্তু লোকের সাহায্য নিয়ে পাওয়া জিনিসগুলো সবসময় কারো না কারো কৃতজ্ঞতার নিচে চাপা থাকে। আর জীবন কারো কৃতজ্ঞতার নিচে কাটানোর থেকে ভালো একা থেকে নিজের নাম পৃথিবীতে তৈরি করা, নিজের শক্তিতে সফলতা অর্জন করা। একবারের কথা, একটি গ্রামের মধ্যে একটি ছেলে থাকত, যার নাম ছিল রাম। রাম একটি গরিব পরিবার থেকে ছিল। তার শৈশব খেলাধুলা করতে করতে কেটে গেল। যখন রাম একটু বড় হল, তখন সে স্কুলে যেতে শুরু করল। সরকারি স্কুলে যতটা পড়া সম্ভব রাম পড়েছিল। এখন রাম শহরে যেতে চায় পড়াশোনার জন্য। রাম তার পিতাকে বলল, আমি শহরে যেতে চাই, বড় মানুষ হতে চাই, তোমাদের এবং মায়ের নাম উজ্জ্বল করতে চাই। পিতা বললেন, দেখো ছেলে, আমাদের গরিবী এতটাই যে আমরা তোমায় শহরে পাঠাতে পারব না, কিন্তু তোমার স্বপ্ন ভেঙে যেতে দেব না। একটা কাজ করো, আমরা আমাদের জমিও বন্ধক রাখব। রাম এই কথা শুনে রাজি হল। জমি বন্ধক রেখে যে টাকা পাওয়া গেল, রাম সেই টাকা নিয়ে শহরে চলে গেল। রাম পরের সকালে একটি বড় কলেজে ভর্তি হয়ে গেল। তার মুখে এক অত্যন্ত সুন্দর দীপ্তি ছিল। পরের দিন রাম সকালে উঠে সেজেগুজে একটি পুরানো শার্ট এবং জিন্স পরে কলেজের দিকে রওনা হল। সব ছাত্ররা ক্লাসে এসে পৌঁছাল, শিক্ষকও আসলেন। রাম শেষ সিটে বসেছিল। সে অন্যান্য ছাত্রদের দেখে বিস্মিত হল। সব ছাত্ররা ভালো পোশাক পরেছিল, তাদের কাছে ভালো ব্যাগ ছিল, তাদের জীবনযাত্রা রামের থেকে সম্পূর্ণ আলাদা ছিল। রাম এই সব দেখে মন খারাপ হয়ে গেল। শিক্ষক বললেন, সবাই নিজেদের পরিচয় দাও। সবাই একে একে নিজেদের সম্পর্কে বলতে শুরু করল। যখন রামের কথা বলতে হল, তখন শিক্ষক বললেন, তুমি কোথা থেকে এসেছ? এমন পোশাক পরেছ কেন? এতে সবাই হাসতে লাগল। রাম ইংরেজি জানত না, তাই সে নিজের পরিচয় বাংলাতে দিল। এই নিয়ে সবাই তার মজা নিল। গ্রামের ছেলে, অশিক্ষিত, এসব শুনে রাম ভয় পেয়ে গেছিল। সেই দিন থেকে একাকিত্বের শুরু হয়েছিল। রাম তার কক্ষে ফিরে এসে কাঁদতে লাগল। নিজের পরিস্থিতি থেকে সে ঘৃণা করতে লাগল। রাম তার গরিবী থেকে ঘৃণা করতে শুরু করল। কিন্তু রাম জানত তার স্বপ্নগুলো অনেক বড়।
যাই হোক না কেন, সে তার স্বপ্নগুলো ছেড়ে যেতে পারে না। রাম প্রতিদিন ক্লাসে যেত, সেখানে লোকেরা তার মজা নিত এবং তাকে অপমান করত। একা একটি সিটে বসে রাম মনে মনে কাঁদত। কোনো বন্ধু ছিল না। বিশাল শহরে রাম একা ছিল এবং প্রচণ্ড কষ্টে ছিল। সবসময় বিরক্ত থাকত। একদিন রাম একটি মন্দিরে বসে কাঁদছিল। তখন একটি বৃদ্ধ ব্যক্তি তার কাছে এলেন এবং বললেন, বেটা, তুমি কেন কাঁদছ? রাম তাকে সমস্ত ঘটনা বলল। তখন বৃদ্ধ ব্যক্তি বললেন, ওরে বেটা, তোমার কাছে সবচেয়ে বড় শক্তি আছে। রাম বলল, আমি কিছু বুঝতে পারছি না। বৃদ্ধ ব্যক্তি বললেন, বেটা, সেখানে পাঁচজন বসে পড়াশোনা করছে। তাদের ভালো করে দেখো, তারা কম পড়ছে এবং বেশ মজা করছে। কিন্তু তুমি একা বসে পড়াশোনা করছ। তোমার ক্ষমতা তাদের থেকে অনেক বেশি। তোমার মনোযোগ তাদের চেয়ে অনেক শক্তিশালী। কেউ একা থাকতে পারে না। এটা একটি শক্তি যা ব্যবহার করে তুমি মহান ব্যক্তি হতে পারো। তোমার পরিস্থিতি তোমাকে একাকিত্ব দিয়েছে, তার সুফল গ্রহণ করো। কাঁদো না, এটা একটি অস্ত্র যার সাহায্যে তুমি তোমার স্বপ্নগুলো পূরণ করতে পারো। এটা কঠিন, আমি মানি, কিন্তু এটাই তোমাকে পথভ্রষ্ট হতে রোধ করবে। আমরা সারা জীবন অনেকের সাথে থেকেছি, কিন্তু শান্তি তবেই আসে যখন আমরা একা থাকি, যখন আমরা নিজেদের জানতে পারি, আমাদের শক্তিগুলো বুঝতে পারি। তাই তুমি তোমার লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যাও, আরও কঠোর পরিশ্রম করতে থাকো। সময় তোমাকে একা করেছে, কিন্তু কাল তা তোমাকে কোটি মানুষের মধ্যে দাঁড় করাবে এবং সেই কোটি মানুষ শুধুমাত্র তোমাকে দেখতে সেখানে উপস্থিত হবে। রাম বলল, ধন্যবাদ আমাকে আরও শক্তিশালী করার জন্য। এরপর রাম প্রচুর পরিশ্রম করল এবং সবসময় খুশিতে থাকল এবং এক বিশাল ব্যক্তি হয়ে গেল। তাই বন্ধু বানাও বা না বানাও, কিন্তু একা থাকতে শেখো। বিশ্বাস করো, সেটাই আসল সুখ। যারা জীবনে একা আছেন, বিশ্বাস করো, তোমাদের কাছে জীবনের সবচেয়ে বড় অস্ত্র আছে। এর ব্যবহার করে নিজেদের স্বপ্নকে নিজের বানাও বন্ধুদের। এই ভিডিওতে এতটুকুই। পরের ভিডিওতে দেখা হবে। নিজেদের যত্ন নাও। জয় শ্রীকৃষ্ণা।